আসসালামু আলাইকুম। চার ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাতে কী কী লাগে সেটা আজকের এই ভিডিওটিতে দেখাবো ও বিভিন্ন পার্টসের দামও বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা কেসিং নিছি, এটা চার ট্রানজিস্টরের জন্য বেস্ট কেসিং। এই দেখুন, এটার বর্তমান প্রাইস আড়াইশো টাকা। খুব সুন্দর কেসিং এটা। আগে ছোট দিয়ে শুরু করি। দেখুন এখানে বেসমেন্ট সার্কিট লাগবে। দেখুন আমি একটা বেসমেন্ট সার্কিট নিছি, ফোর ভলিউম বেসমেন্ট সার্কিট। দেখুন আটাত্তর বারো, সেই বেসমেন্ট সার্কিটের দাম একশো টাকা আর আটাত্তর বারোর দাম দশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে যে বারো ভোল্ট যাবে, এখানে বারো ভোল্ট বাড়াবে। তো অনেকে বলতে পারে বারো ভোল্টে যাবে আবার বারো ভোল্টে বাড়াবে, তাহলে আটাত্তর বারো লিখে লাভ কি? এই আটাত্তর বারো কি করে কিছুটা পিওর ডিসিটো করে দেয়, সেখানে হামিং আসে না। এটা এখানে লাগবে। আর দেখুন আমি একটা কুলিং ফ্যান নিছি, এটার দাম ষাট টাকা নেবে। এটা আমি এখানে লাগাবো। আর এই নেটের দাম, নেটের দাম পনেরো টাকা বা দশ টাকা, জায়গা ভেদে বিভিন্ন দামে হতে পারে। এটা এখানে লাগবে। আর এমপি থ্রি মানে ব্লুটুথ এমপি থ্রি বা ব্লুটুথ সার্কিট যে যেভাবে বলেন, এটার দাম একশো তিরিশ টাকা। এর সাথে এই দুটা তার পাওয়া যায়, ও পড়ে গেল। এটার সাথে এই দেখুন এই দুটা তার পাওয়া যায়, প্লাস একটা রিমোট পাওয়া যায়, মানে মোট মিলে একশো তিরিশ টাকা। আর নিচে সুইচ, এই দেখুন এটা সুইচ লাগবে, এটা অন করলে লাইট জ্বলে, এটা দেখতে পাচ্ছেন। এটা পনেরো টাকা, পনেরো টাকা দাম। এটা উপরে মানে এসি লাইন যাবে আর নিচে আউট ফর হবে, এটা এখানে লাগবে। দেখুন সুইচ নিছি, এটার দাম দশ টাকা, এটা এখানে লাগবে। আর লাগবে স্পিক সিডি জ্যাক, এর দাম দশ টাকা। স্পিকার ট্যাগ, এটার দামও দশ টাকা। আর লাগবে চারটা পায়া, দেখো চারটা পায়া, এটা হচ্ছে ফিল্টার বোর্ডের নিচে দেবো আমি। এগুলোর প্রত্যেকটা পিস দুই টাকা করে, আমি এখানে তিনটা ব্যবহার করব। আর এখন লেভেল এলইডি লাইট সার্কিট, এটা গানের তালে তালে ওঠানামা করে, এটা এখানে লাগবে। এটার দাম পঁচিশ টাকা। আর লাগবে দেখুন ফিউজ, দেখুন এর ভিতরে যে ফিউজ থাকে, এটা আমি এইট এম্পিয়ারের ফিউজ দিয়েছি, এটা মোট মিলে বিশ টাকা নিচ্ছে আমার কাছে। আর এখন ভলিউমের লাগানোর জন্য চারটা নক, চারটা নক আমার কাছে পনেরো টাকা নিছে। দেখুন ডায়োড, আয়ন চার হাজার ষাট ডায়োড, এগুলোর মানে যেগুলো নিচে এগুলো পাঁচ টাকা করে পেয়ে যাবেন, সাত আটটা পেয়ে যাবেন পাঁচ টাকা করে। দেখুন আমি একটা ক্যাপাসিটার নিছি, দুইটা ক্যাপাসিটার নিছি, এটা হচ্ছে বারো জিরো বারো, মানে কুলিং ফ্যান বিলেশন সার্কিট সাপ্লাই দেওয়ার জন্য দেখুন ক্যাপাসিটার নিছি, পঁচিশ ভোল্ট বাইশশো এফআর ক্যাপাসিটার দুইটা নিছি। এই ক্যাপাসিটার রেকটিফায়ার করে কুলিং ফ্যান বেসন সার্কিট আর ফাইভ ভোল্ট লেভেল সার্কিট দেবো, পাওয়ার দেবো। এটা হচ্ছে টু পিন প্লাগ, এটা বিশ পনেরো টাকা করে। আর দেখুন তার নিচে আমি সো এমপ্লিফায়ার বানানোর ক্ষেত্রে তিন ধরনের তার লাগে, আমি তিন ধরনের তার নিছি, আমি দেখাচ্ছি। একটা হচ্ছে নর্মাল কেবল, এটা আমার কাছে মানে এটা হচ্ছে কুলিং ফ্যান বা বেসন সার্কিট লেভেল সার্কিট পাওয়ার দেওয়ার জন্য, এটা বারো টাকা নিছে, এটা আমি এক গজ নিছি।
এখন নিছি এরকম শিল্ড কেবল বা হেডের তার বলে থাকে, এটা হচ্ছে অডিও যেখানে থাকবে সেখানে হেডের তার অবশ্যই ইউজ করতে হবে। এটা হচ্ছে গ্রাউন্ড তার পেছনে থাকে, সেখানে হামিং আসে না। এটা আমি দুই গজ নিছি। আর দেখুন এসি তারের জন্য এটা ভালো মানের তার অবশ্যই ইউজ করতে হবে। এই দেখুন এটা মানে খুব ভালো কোয়ালিটির। এই দেখুন তামার আমি দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন তামা, অরিজিনাল তামা এটা। দেখুন খুব ভালো, মানে ভালো কোয়ালিটির এসি তার নিতে হবে। এসি তার যদি ভালো না হয় তাহলে প্রপার মানে আউটপুট পাওয়া যাবে না। সো এটা পনেরো টাকা গজ আছে, পঁচিশ টাকা গজ আছে, পঁচিশ টাকা গজও আছে। আমি এটা নিচ্ছি পঁয়ত্রিশ টাকা গজ, মানে ভালোটাই নিতে হবে, এরকম যে নিতে হবে তার কোনো কথা নেই। এটা পঁয়ত্রিশ টাকাটাই নিতে হবে, মানে ভালোটাই নিতে হবে। এটা আবার পনেরো টাকাটা আছে, এটা ওটা নিয়েন না। সো বাজারে আরেক অন্য মানে আরেক রকম তার পাওয়া যায়, আমি দেখাচ্ছি। এটা দেখুন, এটা খুব থার্ড ক্লাস লো কোয়ালিটির, এটা এটারও বিশ টাকা আছে, এটারও পঞ্চাশ টাকা আছে, কিন্তু এটা নেন না। আমি যেটা ইউজ করছি সেটা ইউজ করেন, এটা সবচেয়ে ভালো হবে। দেখুন এটা আমি তিন গজ নিছি। আর এই দেখুন বারো জিরো বারো ওয়ান এম্পিয়ার ট্রান্সফরমার নিছি। সো অবশ্যই এখানে তিন এম্পিয়ার ট্রান্সফরমার হবে, যেহেতু এটা এক কাস্টমারকে বানিয়ে দেবো, তার বাজেট কম, তার সেজন্য আমি এটাই ব্যবহার করব। এটা অবশ্যই ওয়ান তিন বারো জিরো বারো তিন এম্পিয়ার ট্রান্সফরমার ইউজ করতে হবে। সো এটা ওটার দাম একশো তিরিশ টাকা। এখন আটাত্তর জিরো পাঁচ সিসি, এটা হচ্ছে ব্লুটুথ এমপি থ্রি পাওয়ার দেওয়ার জন্য আটাত্তর পাঁচ সিসি আমি, এটার দাম পাঁচ টাকা বা দশ টাকা নিতে পারে। এটা আমি ক্যাপাসিটর ইউজ করছি। দেখুন পঁচিশ ভোল্ট, পঁয়ত্রিশ ভোল্ট, একশো ভোল্ট, একশো ইউএফ এর ক্যাপাসিটর। এটা হচ্ছে ব্লুটুথ এমপি থ্রি মানে ফাইভ ভোল্ট করে পাওয়ার দেওয়ার জন্য। আর নিচে এই দেখুন, এই দেখুন এখানে যে ছোট্ট এলইডি লাইট আছে, এটা এটা নিচে two M M L E D light, এটা আমি সবুজ কালার নিছি। আর এটা বারো ভোল্টের যেহেতু চলবে না, পুড়ে যাবে, তাই আমি টু কে রেজিস্ট্যান্স নিছি। আর দেখুন এখানে নিছি টু এ একশো ফোর যে ক্যাপাসিটার, পিএফ ক্যাপাসিটার, আর নিছি হান্ড্রেড কে রেজিস্ট্যান্স। আর ট্রান্সফরমার আর হিটসিং এর সাথে মানে লাগানোর জন্য আমি স্ক্রু নিছি, আর স্ক্রু আর ওয়াশা। এখন এমপ্লিফায়ার বানানোর ক্ষেত্রে মূল উপকরণ এগুলি। এ দেখুন, দেখুন আমি চারটা ট্রানজিস্টর সার্কিট নিছি, এটা ইন্ডিয়ান বোর্ড, এটার দাম দুশো টাকা। বাংলা সার্কিটও পাওয়া যায়, ওটার দাম একশো চল্লিশ টাকা। আর দেখুন আমি ট্রানজিস্টর নিচ্ছি, ভালো মানের ট্রানজিস্টর, এগুলো এক একটা প্রাইস একশো আশি টাকা। দেখুন সাতশো তেরো কোড, এটা খুব ভালো কোয়ালিটির, উনচল্লিশ আর বাউন্নশো ট্রানজিস্টর নিচ্ছি দুটা। আর লাগবে ছয় ট্রানজিস্টর হিটসিং, এটার দাম একশো পঞ্চাশ টাকা। আর ট্রানজিস্টর হিটসিং লাগানোর জন্য সেপারেট পেপার চারটা লাগবে। দেখুন এটা যদি ওরকম কমপ্লিট করি তাহলে এরকম লাগে ইন্ডিয়ান বোর্ড, আর যদি বাংলা সার্কিট করি তাহলে এরকম। আর নিচে আমি সিরোনি ডায়োড বা রেকটিফায়ার ডায়োড, এটা পঁচিশ এম্পিয়ার রেকটিফায়ার মানে ডায়োড, এটার দাম পঁচিশ টাকা। আর দেখুন ট্রান্সফর্মার নিছি, এই দুইটা দেখুন, এটা হচ্ছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ আর এটা চব্বিশ জিরো চব্বিশ। সো আপনি কত ইঞ্চি কয়টি স্পিকার চালাবেন সেই অনুযায়ী ট্রান্সফরমারের ভোল্টেজ দিতে হবে। যেমন আপনি যদি আট ইঞ্চি একটা বাজান তাহলে বারো ভোল্ট, মানে বারো জিরো বারো, যদি দুটো বাজান চব্বিশ জিরো চব্বিশ মানে চব্বিশ ভোল্ট, আর যদি বারো ইঞ্চি একটা বাজান তাহলে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ। এরকম ক্যালকুলেশন করে ট্রান্সফরমার ভোল্টেজ দিতে হবে। আর এই উক্ত ট্রান্স উক্ত ভোল্টেজের চেয়ে বেশি দিলে কিন্তু স্পিকারের কয়েল পুড়ে যাবে। এখন আর এম্পিয়ার, এম্পিয়ার যত বাড়াবেন তত সাউন্ড কোয়ালিটি মধুর মানে ভালো হবে। যেমন ফাইভ এম্পিয়ার যেরকম সাউন্ড পাবে, এইট এম্পিয়ার বা টেন এম্পিয়ার আরও ভালো সাউন্ড পাবেন। এরকম এইট এম্পিয়ার মানে এম্পিয়ার যত বাড়াবেন তত সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আর আছে কপার আর অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম কিনবেন না, অ্যালুমিনিয়াম হচ্ছে ভোল্টেজ ছাড়িয়ে দেয় আর পর্যাপ্ত এম্পিয়ার পাওয়া যায় না। আর কপারে হান্ড্রেড হান্ড্রেডের ভোল্টেজ ধরে রাখে আর পর্যাপ্ত এম্পিয়ার পাওয়া যায়। তাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কপার, তামার এম্পিয়ার ভালো বা এইট বা টেন এম্পিয়ার নেবেন। আর উক্ত মানে ওই যে ক্যালকুলেশন অনুযায়ী ভোল্টেজ নেবেন। যেমন আমি নিচ্ছি, তখন আমি বারো ইঞ্চি একটা বাজাবো, তাই পঁচিশ জিরো পঁয়ত্রিশ। এই দেখুন এটা হচ্ছে জেনুইন ফাইভ এম্পিয়ার। ও গায়ে আবার গায়ে লেখা থাকে এইট এম্পিয়ার, কিন্তু এখানে ফাইভ এম্পিয়ার থাকে, এটা দেখে কিনবেন। আর নিচে আমি ফিল্ড র্যাঙ্ক বোর্ড, এখানে ক্যাপাসিটার বা সিনোডাইট বসাবো, এটা আমাকে তিরিশ টাকা নিচে। এখন আসি ক্যাপাসিটার। সো ট্রান্সফরমারের ভোল্টেজ অনুযায়ী ক্যাপাসিটারের ভোল্টেজ দিতে হবে, মানে ট্রান্সফরমারের ভোল্টেজ যত হবে ক্যাপাসিটারের ভোল্টেজ প্রায় দ্বিগুণ হবে। যেমন আমি দেখুন পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ আর চব্বিশ জিরো চব্বিশ দিয়েছিলাম, মানে ডবল হবে, এক কথায় ক্যাপাসিটার ভোল্টেজ ডবল হবে। যেমন আমি পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার নিছি, আর এখানেও সেম মেগাফাইট মানে সাতচল্লিশশো ইউএফ নিছি, মানে মেগাফাইট যত বাড়াবেন তত সাউন্ড কোয়ালিটি ভালো হবে, মানে ধারণ ক্যাপাসিটারের ধারণ ক্ষমতা বেশি হবে। আর অবশ্যই ভালো মানের দেখে কিনবেন। দেখুন আমি নিচে কোণের পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো ইউএফ এর ক্যাপাসিটার নিছি। আমি আপনার আরেকটা দেখাচ্ছি, এটাও পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশ ইউএফ এর, এটা কিন্তু মোটা কিন্তু পর্যাপ্ত মেগাফাইট নেই এটাও। কিন্তু দেখুন এগুলোর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে নিচিকন, এই যে এই কোম্পানিটা, নিচিকন কোম্পানিটা, এটা এটা মোটামুটি ভালো, কিন্তু অতটা ভালো না, মোটা হলেও কিন্তু পর্যাপ্ত মেগাফাইট নাই, এটা মোটামুটি ভালো। আর ক্যাপাসিটারের জন্য একটা মিটারই পাওয়া যায়, মানে ক্যাপাসিটার মেগাফাইট পাওয়ার জন্য মিটার পাওয়া যায়, ওটা অবশ্যই দেখে কিনবেন। মানে ক্যাপাসিটার মেগাফাইট যত বাড়াবেন তত ভালো হবে। দেখুন এই ক্যাপাসিটার দেখি, এটা পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশ এফ, এটা কোনো ডুপ্লিকেট ক্যাপাসিটার, এটা খুবই থার্ড ক্লাস। তাই আমি সবচেয়ে ভালো হচ্ছে এই নিচিকন, মানে ছোট হলেও মানে ভালো, মানে ছোট হলেও ভালো, মানে অত বড় দেখার দরকার নেই, বড় কিনা ছোট দেখার দরকার নেই, যেটা সবচেয়ে মেগাফাইট বেশি হবে সেটাই কিনবেন। দেখুন আমি নিচে কোনটা নিছি। যাই হোক, ক্যাপাসিটার মেগাফাইট যত মানে বাড়াবেন তত সাউন্ড কোয়ালিটি ভালো হবে। একই ক্ষেত্রে ট্রান্সফরমার এম্পিয়ার যত বাড়বে তত সাউন্ড কোয়ালিটি ভালো হবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী ভিডিওতে আমি চার ট্রানজিস্টর এমপ্লিফায়ার সম্পূর্ণ ভেঙে দেখাবো, সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।